সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যার একটা দিন দেখতে পারছি প্রভুর দয়ায় এবং তার করুণার হস্তে আমরা প্রতিনিয়ত প্রতিপালিত হচ্ছি। শুধু তাই নয়, নানা রকমের শারীরিক অসুস্থতা, নানা রকমের মানসিক অসুস্থতা, সকল দুঃখ কষ্ট যন্ত্রণা থাকা সত্ত্বেও প্রভু যে আমাদের পরিত্যাগ করেননি, প্রভু যে আমাদেরকে ছাড়েননি এবং তিনি যে আমাদেরকে ছাড়বেন না, এই প্রতিশ্রুতি যে আমরা পেয়েছি, সেই কারণের জন্য প্রভুকে ধন্যবাদ দিই, তার গৌরব, তার প্রশংসা করি এবং তার ধন্যবাদ করি তার মহান নামের। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা আশা করি বুঝতেই পেরে গিয়েছো যে প্রভু যীশুর বলা বিশেষ বাক্য যা আমরা বিশ্বাসীরা যেন কোনো সময়ের জন্য না ভুলি। খুবই দরকার এই বিষয়গুলো মনে রাখা, কারণ দেখো, প্রভু যীশু যে সেই বাক্য বলেছেন, এ কথা আমরা কোথা থেকে জানতে পারছি? বাইবেল পড়ে জানতে পারছি। আর আমরা জানি যে বাইবেল হলো ঈশ্বরের বাক্য। বাইবেল শুধুমাত্র একটা বই নয়, একটা গ্রন্থ নয়, একটা শাস্ত্র নয়, কোনো একটা বিশেষ ধর্মগ্রন্থও নয়। বাইবেল একটি এমনই পুস্তক যেখানে ঈশ্বরের, জীবন্ত ঈশ্বরের সত্য বাক্য বর্ণিত আছে, আর সেই সমস্ত বাক্য রচিত হয়েছে পবিত্র আত্মার দ্বারা। মানুষ লিখেছেন ঠিক কথা, এই বাইবেল কিন্তু সংস্করণও হয়, তা কিন্তু পুনরায় সংস্করণ হয় এবং সবটাই মানুষ করে। কিন্তু যা শাশ্বত, যা শাশ্বতভাবে রচিত রয়েছে, যা শাশ্বতভাবে বর্ণিত রয়েছে বাইবেলের কাহিনী, তা চিরন্তন, তার কখনো সংস্করণ হয় না। আর সেই বাক্য স্বয়ং ঈশ্বরের বাক্য, আর সেই বাক্য লেখার জন্য ঈশ্বর তিনি ব্যবহার করেছেন তার সন্তানদেরকে। যেরকমটা কালকে আমরা শুনেছি, প্রভু মোশিকে ব্যবহার করেছিলেন ইসরায়েল জাতির পরিত্রাণকর্তা রূপে, ইসরায়েল জাতির ত্রাণকর্তা রূপে, ঠিক একইভাবেই বাইবেলের বাক্য লেখার জন্য তিনি তার সন্তানদেরকে মনোনীত করেছেন এবং পবিত্র আত্মার দ্বারা এই সমস্ত বাক্য বর্ণিত রয়েছে বাইবেলে। কাজেই একটা বিষয় শিক্ষা আমরা নিতেই পারি এখান থেকে, যে ঈশ্বরের ইচ্ছা যখন কোনো মানুষের প্রতি থাকে, যে তার প্রতি ঈশ্বরের কোনো ইচ্ছা আছে, ঈশ্বরের কোনো পরিকল্পনা আছে, প্রভু তা পূর্ণ করেন, কারণ তা ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের প্রতিশ্রুতি। এটা মানুষের দেওয়া প্রতিশ্রুতি নয় যে আজ আছে, গত দু মাসের মধ্যে কি গত দশ বছরের মধ্যে ভেঙে যাবে। না, এমন নয় যে কাগজে লিখলেন ঈশ্বর কাগজে লিখে সেই কাগজ ছুঁড়ে ফেলে দিলেন, কোথায় চলে গেল সেই প্রতিশ্রুতির কাগজ, কোনো ঠিক ঠিকানা নেই। না, এ হলো চিরন্তন প্রতিশ্রুতি, এ হলো সত্য প্রতিশ্রুতি যা চিরকাল থাকবে, কারণ ঈশ্বর তা দিয়েছেন। তো আজ আমরা সেই সমস্ত বিষয় দেখব। শুধু তাই নয়, প্রভু যিশুর দেওয়া বাক্য দেখব। এই কারণে একটা বিষয় বলতে গিয়ে অনেকগুলো বিষয় বললাম। প্রভু যিশুর দেওয়া বাক্য আমরা বাইবেল থেকে দেখব এবং অবশ্যই তা দেখব যোহন লিখিত সুসমাচার থেকে। যে যে বাক্যগুলো বিশ্বাসীদের মনে রাখা, বিশ্বাসীদের স্মরণে রাখা এবং সেই বাক্যর কথা স্মরণ করা খুবই দরকার। কারণ এই বাক্য আজকের আমরা শুনছি, যদি আমরা মনে না করি, আমরা যদি না পড়ি, না জানি, আমরা কিন্তু গত সপ্তাহের মধ্যেই ভুলে যাব। তাই এই বাক্য স্মরণে রাখা, মনে করা খুবই প্রয়োজন, খুবই দরকার। তো চলো আমরা দেখব যোহন লিখিত সুসমাচার থেকে। আবারও বলি, এই যে যোহন লিখিত সুসমাচার, এই যে সুসমাচার, এই যে চ্যাপ্টার যোহন, এখানে প্রভু যিশুর নিজের বিষয় বলা আছে। আমি বলেছিলাম মথি, মার্ক, লুক যদি পড়ি, সেখানে আমরা তার নানা অলৌকিক কার্য দেখব, তার নানা উপদেশ দেখব, তার নানা বাণী দেখব। কিন্তু যখন যোহন পড়ব তখন আমরা প্রকৃতভাবে প্রভু যিশুকে চিনতে পারবো। আর আজ আমরা সেই বাক্যগুলো দেখব। প্রথম বাক্য প্রভু যা বলছেন, যোহন তার পনেরো অধ্যায় এক পদ, আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। আমাতে স্থিত যে কোনো শাখায় ফল না ধরে তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন, এবং যে কোনো শাখায় ফল ধরে তাহা পরিষ্কার করেন, যেন তাহাতে আরও অধিক ফল ধরে। আমি তোমাদিগকে যে বাক্য বলিয়াছি তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো। আমাতে থাকো আর আমি তোমাদিগতে থাকি। শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি, সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। আর কেহ যদি আমাতে না থাকে, তাহা হইলে শাখার ন্যায় তাহাকে বাহিরে ফেলিয়া দেওয়া যায়, ও পরে সে শুকাইয়া যায় এবং লোকে সেগুলো কুড়াইয়া আগুনে ফেলিয়া দেয়, আর সে সকল পুড়িয়া যায়। প্রভু যীশু এখানে কি বলছেন? বলছেন আমি প্রকৃত দ্রাক্ষালতা আর আমার পিতা হলেন কৃষক। অর্থাৎ আমি যদি আঙুর ফল হই, তাহলে আমার ওই আঙুর ফলের যে ক্ষেত, সেই ক্ষেতের যিনি প্রধান তিনি হলেন আমার পিতা, তিনি হলেন কৃষক।
অর্থাৎ এখান থেকে বোঝা যায়, দেখো, যারা চাষাবাদ করে, চাষিকে ছাড়া যেমন চাষাবাদ করা সম্ভব নয়, তেমনি কি চাষ করবে সেই গাছ বা সেই সবজির গাছ না থাকলে কিন্তু শুধু শুধু বীজ বোনা সম্ভব নয়। কারণ বীজ যখন বুনবে গাছটা তো হবে, এবং সেই গাছটাকেই লালিত পালিত করার জন্য তাকে সঠিক পরিমাণ সমস্ত কিছু প্রদান করার জন্য তো কৃষক থাকে। কোন সার দিলে কতটা সুন্দর গাছটা দাঁড়াবে, কোন সময় কোন সার দিতে হবে, কতটা জলের প্রয়োজন, এই সবটা দেখার জন্য তো কৃষক আছে। তাই কৃষক যেমন প্রয়োজন, ঠিক একইভাবে কিন্তু সেই গাছটারও দরকার। কারণ কৃষক গাছটাকে দাঁড় করিয়ে রাখছে, আর গাছটি আছে বলেই সবজির চাষ হয় বলেই এত কৃষকের প্রয়োজন, কেউ কারোর থেকে কম নয়। এখানে দেখো প্রভু যীশু বলছেন কি, আমি দ্রাক্ষালতা আর সেই ক্ষেতের যিনি প্রধান তিনি হলেন আমার পিতা। বলছে আমার যে শাখাতে ফল ধরে না তা তিনি কেটে ফেলেন, কারণ গাছটিকে তো লালিত পালিত করছে সেই কৃষক। তাই সেই কৃষকই তো দেখবে কোন গাছে কোন পাতাটা হলুদ হয়ে গিয়েছে, কোন পাতাটার রোগ হয়েছে, কোন রোগ থেকে পুরো গাছটা শেষ হয়ে যেতে পারে, কোন পোকা কোন গাছের পাতাটা খেয়েছে, এটা তো দেখার দায়িত্ব কৃষকের। এবং কোন ডালে ফল ধরছে কি না ধরছে এবং সেই ডালটা রাখা উচিত কি না সেটাও তো কৃষকেরই দায়িত্ব দেখার। প্রভু যীশুর বাক্য, প্রভু যীশু এত সুন্দরভাবে উদাহরণ দিয়ে বলছেন যে আমার যে শাখায় ফল ধরে না তা তিনি কেটে ফেলেন, আর যে শাখাতে ফল ধরে তাতে তিনি আরও বেশি করে ফল ধরানোর জন্য অধিকভাবে যত্ন নেয়, যাতে আরও সুন্দরভাবে সেই গাছে সেই শাখায় ফল আসে। কিন্তু বিষয় হলো, এই যে শাখার কথা বলা হচ্ছে, এই শাখা কারা? বাক্য কি বলছে আমরা দেখব। প্রভু যীশু বলছেন তোমরা আমার সঙ্গে সংযুক্ত থাকো আর আমিও তোমাদের সঙ্গে সংযুক্ত থাকবো। শাখা যেমন আঙ্গুরলতার সঙ্গে যুক্ত না থাকলে ফল ধরতে পারে না, তেমনি তোমরাও আমার সঙ্গে যুক্ত না থাকলে ফলবন্ত হতে পারবে না। আমি দ্রাক্ষালতা আর তোমরা হলে শাখা। আমরা যদি শাখা হই তাহলে আমরাই তো ফলবন্ত হব যদি প্রভু যিশুর সঙ্গে যুক্ত থাকি। সেই জন্য বিশ্বাসীদের জন্য বলছি, আমরা ফল কি ফলে ফলবন্ত হব? দেখো এখানে একটা প্রশ্ন কি, প্রভুর বাক্য যেমন বলছে তোমরা প্রচুর ফলে ফলবান হও, এই যে বাক্য আমাদের শুনছি আমরা, কি ফলে ফলবান হব? কোন ফল? যেই ফল খেলে মানুষ শক্তি পাবে, যেই ফল খেলে মানুষ জীবন পাবে, যেই ফল খেলে মানুষ শান্তি পাবে, সেই ফলে ফলবান হতে বলছে আমাদেরকে। অর্থাৎ সেই ফল কি? প্রভুর বাক্য।
তার সুসমাচার প্রচার করো, তার নামকে আরও ছড়িয়ে দাও, তার নামকে মানুষের কাছে পৌঁছে দাও। কারণ আমরা জানি যে কেহ তার নামে বিশ্বাস করে সেই জীবন পায়। এই যে সে জীবন পেল, সে শান্তি পেল, এই যে শান্তি পাওয়া, এ তো ফল দিলাম, তাদের কাছে তো আমরা সেই প্রকৃত ফলকে পৌঁছে দিলাম। কারণ আমরা হলাম কি সেই প্রকৃত দ্রাক্ষালতার প্রকৃত শাখা। সেই জন্য বাক্য বলছে যে আমার সঙ্গে যদি যুক্ত থাকো তাহলেই তোমরা প্রচুর ফলে ফলবন্ত হতে পারবে, আর যদি দ্রাক্ষালতার সাথে যুক্ত না থাকো তাহলে সেই শাখা কেটে আগুনে মানুষ পুড়িয়ে দেবে। তাই প্রভু যিশুতে যখন আছি, প্রভুর এই বাক্য মনে রাখা খুবই দরকার যে আমরা যখন প্রকৃত দ্রাক্ষালতাতেই আছি তখন অবশ্যই আমাদের প্রকৃত শাখা হয়েই উঠতে হবে। কারণ ফল প্রভু দেবেন, আমরা গাছের সঙ্গে যুক্ত, ফলটা কিন্তু গাছই ধরছে, গাছেই কিন্তু ফলটা হচ্ছে, কিন্তু শাখাটা গাছের সঙ্গে যুক্ত আছে। আমরা একটা গাছকে ভাবি, গাছে কিন্তু ফল ধরছে, কোথায় ধরছে? শাখাতে ধরছে, কিন্তু ফলটা তো গাছটাই দিচ্ছে, প্রকৃত ফল কিন্তু গাছই দিচ্ছে, কিন্তু যে শাখাতে ফল ধরছে, এই যে মাধ্যম ব্যবহার হচ্ছে প্রভুর ফলকে সেই প্রকৃত গাছের প্রকৃত ফলকে পৌঁছে দেওয়ার জন্য, গাছের পাতার মধ্যে তো আর ফল ধরবে না, একটা শক্ত জায়গা চাই, একটা শক্ত ডাল চাই, শক্ত খুঁটি চাই, যেখানে গাছে ফলটা ধরতে পারবে এবং ডালটা ফল থাকা সত্ত্বেও স্ট্রেট হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে। সেই শাখা হলাম আমরা। কারণ প্রকৃত গাছের প্রকৃত শাখা, তাহলেই প্রকৃত ফল আসবে। তাই যখন গাছ প্রকৃত, ফল প্রকৃত, তাহলে আমরা কেন প্রকৃত শাখা হব না? কেন আমরা প্রকৃত হব না? কারণ বাক্য বলছে যদি আমরা তা না হই, আমাদেরকে তো সেই কৃষক, যিনি পিতা, যিনি চাষি, যিনি দেখছেন, যিনি গাছটিকে ফলো করছে, সে তো গাছের ডালটা কেটে দেবে, কারণ ওই ডালটা শুকনো হয়ে গিয়েছে, সেই গাছের ডালের কোনো প্রয়োজন নেই। সেটাকে সে কেটে কি করবে? জঞ্জালের গাড়িতে দিয়ে দেবে, না হলে তা জ্বালানির কাজে দিয়ে দেবে, আর যখন জ্বালানির কাজে দেবে তখন তা আপনা আপনি আগুনে চলে যাবে। সেই কারণের জন্য আমরা প্রকৃত শাখা হয়ে যেন উঠতে পারি। আর বিশেষ করে ঈশ্বরকে ছাড়া, প্রভু যিশুকে ছাড়া কোনো কার্য যেন না করি, কারণ তাকে ছাড়া আমরা কিছু করতে পারবো না। এ কথা তিনি বলছেন যে যে আমাতে সংযুক্ত থাকে সে প্রচুর ফলে ফলবান হয়, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করিতে পারো না। একদমই তাই, প্রভু যিশুকে ছাড়া ঈশ্বরের কোনো সেবা কার্য করা আমাদের পক্ষে কখনোর জন্য সম্ভব না, কখনোরই জন্য সম্ভব নয়। কারণ আমরা তার কার্য করছি, তাকে ছাড়া কি করে করব? তার সাহায্য ছাড়া করব কি করে? আমার তো কোনো দক্ষতা নেই, আমি তো পণ্ডিত নই, আমি তো ধার্মিক নই, আমি তো যোগ্য নই তার বাক্য বলার মতো, তাই না? তো আমাদের তো কোনো দক্ষতাও নেই যে তার বাক্য নিয়ে যাব, গিয়ে বই খুলে বলতে শুরু করব।
এত বড় পাণ্ডিত্য আমরা নই, কোনোদিনও হবও না, হবও না, প্রয়োজন তো নেই, বাদই দাও, হবও না। তো তিনি যদি সাহায্য না করেন কি করে আমরা একা একা তা করব? তাই জন্য আমাদের উচিত যেন প্রকৃত শাখা হয়ে প্রকৃতভাবেই যেন যুক্ত থাকি আর তার সাহায্যে সব কিছু করি। এই বাক্য খুবই দরকার, ওই জন্য বললাম আমরা প্রভু যিশুকে চিনতে পারি যোহন লিখিত সুসমাচার পড়লে। দেখো, এরপর আরও একটা বাক্য আমরা দেখব যা প্রভু যিশু তিনি বলেছেন। যোহন লিখিত সুসমাচার তার ছয় অধ্যায় একত্রিশ পদ থেকে, সেখানে এরূপ লেখা আছে, আমাদের পিতৃপুরুষেরা প্রান্তরে মান্না খাইয়াছিলেন, যেমন লেখা আছে, তিনি ভোজনের জন্য তাহাদিগকে স্বর্গ হইতে খাদ্য দিলেন। যীশু তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, মোশি তোমাদিগকে স্বর্গ হইতে সেই খাদ্য দেন নাই, কিন্তু আমার পিতাই তোমাদিগকে স্বর্গ হইতে প্রকৃত খাদ্য দেন। কেননা ঈশ্বরীয় খাদ্য তাহাই যাহা স্বর্গ হইতে নামিয়া আসে এবং জগৎকে জীবন দান করে। তখন তাহারা তাহাকে কহিল, প্রভু, চিরকাল সেই খাদ্য আমাদিগকে দিন। যীশু তাহাদিগকে বলিলেন, আমি সেই জীবন খাদ্য, যে ব্যক্তি আমার কাছে আইসে সে ক্ষুধার্ত হইবে না, এবং যে আমাকে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত হইবে না কখনো না। অর্থাৎ দেখো, আমরা যখন দেখি সেই ইসরায়েল জাতি যখন মরুভূমির প্রান্তরে খাদ্যের জন্য চিৎকার করছে, তাদের কষ্ট যে তারা খাবার পাচ্ছে না, আমরা যদি যাত্রা পুস্তকে সেই কাহিনী পড়ি আমরা পাবো সেখানে কি হয়েছিল, স্বর্গ হইতে প্রকৃত মান্না নেমে এসেছিল। আর সেই মান্না কিন্তু মোশি দেয়নি, মোশি প্রভুর কাছে প্রার্থনা করাতে প্রভু ঈশ্বর তা দান করেছেন। স্বর্গ হইতে সেই খাদ্য কিন্তু ঈশ্বর পাঠিয়েছেন। আর দেখো, এই সময় এসে যোহনে এসে প্রভু যিশুকে বলছেন যে কেননা ঈশ্বরীয় খাদ্য তাহাই যাহা স্বর্গ হইতে নামিয়া আসে এবং জগৎকে জীবন দান করে। শুধু যে নেমে আসে তা নয়, তা জগৎকে জীবন দান করে। এখানে বলি, প্রভু যিশু হলেন প্রকৃত আমাদের জীবন খাদ্য। কেননা খাদ্য ছাড়া আমরা বাঁচব না। আমরা যদি ভাত ডাল রুটি না খাই আমরা বাঁচব না। আমাদের জীবনের বেঁচে থাকার জন্য খাদ্য একেবারে দরকার। এটা ছাড়া সত্যি কেউই বাঁচবে না, মানুষ বলে নয়, পশু পাখি, মোট কথা যাদের প্রাণ আছে, খাদ্য ছাড়া আমরা কেউ বাঁচব না। তো বেঁচে থাকার জন্য প্রকৃত রসদ কি? খাদ্য। এই যে খাদ্য, যেই খাদ্য খালি পেটকে পূর্ণ করে, যেই খাদ্য অসুস্থ শরীরকে সুস্থতা করে, যেই খাদ্য জীবন দেয়, সেই খাদ্য খাওয়া খুবই প্রয়োজন। আর প্রভু যিশু বলছেন কি, আমি প্রকৃত জীবন খাদ্য, অর্থাৎ আমি জীবন খাদ্য।
এই যে তিনি জীবন খাদ্য, অর্থাৎ তিনি স্বর্গ হইতে নেমে এসেছে, কারণ এই খাদ্য ঈশ্বরীয় খাদ্য যা প্রভু ঈশ্বর দান করেছেন এবং তা জগৎকে জীবন দেওয়ার জন্য। এই যে আমরা প্রত্যেক বিশ্বাসীজন যারা আজকের যিশুকে বিশ্বাস করেছি, আমরা তো জীবন পেয়েছি। সেই খাদ্য খেয়ে, সেই আত্মিক খাদ্য খেয়ে আমরা আত্মিক জীবন পেয়েছি। নাহলে আমরা তো আত্মিকভাবে মৃত ছিলাম। আত্মিকতা কি, ধার্মিকতা কি জানতাম না। আমরা আমাদের পাপের কারণে আত্মিকভাবে মৃত ছিলাম। কিন্তু প্রভু যিশুকে জানার পর, তাকে বিশ্বাস করার পর, তার কাছে নিজেদের সমস্ত ভুল অপরাধ ক্ষমা চাওয়ার পর আমরা আজকের পাপ থেকে মুক্ত হয়েছি। আর এই যে আমরা পাপ থেকে মুক্ত হয়েছি, তার জন্য আমরা জীবন পেয়েছি। আর এই জীবন হলো কি? অনন্ত জীবন। তাই জন্য বাক্য বলছে, যে খাদ্য ঈশ্বর দেয় সেই খাদ্য খেলে কখনো কারোর খিদে পায় না। যেই খাদ্য ঈশ্বর দেয় সেই খাদ্য খেলে কখনো তার কোনো সময়ের জন্যই তার অভাব হয় না। যেই খাদ্য প্রভু দেন সেই খাদ্য খেলে জীবন পাওয়া যায়। আর সেই খাদ্য হলেন প্রভু যিশু, তিনি নিজে। তাই যে প্রভু যিশুকে জানে তার আর কিচ্ছু জানার দরকার নেই। এই জগতে থেকে যে যিশুকে জেনেছে, যারা প্রভু যিশুকে জেনেছি আমরা, জগতের আরও কি আছে, আরও কি নেই, আরও কত জ্ঞান আছে, আরও কত শিক্ষা আছে, আর কত শিক্ষার প্রয়োজন, আমাদের অত জানার প্রয়োজন নেই। হ্যাঁ, আমরা শিখব, আমরা দেখব, আমরা বুঝবো, আমরা কম্পেয়ার করব, আমরা জানবো, কিন্তু প্রভু যিশুকে পেয়ে গিয়েছি, তাকে আমরা ছাড়বও না, তার থেকে আমরা নড়বও না, কারণ তাকে পেয়ে গেছি মানে সব পাওয়াকে পেয়েছি। আর আমরা সত্যি সাংসারিক জীবনে থেকে এই বিষয়টাকে বুঝতে পারি না। সত্যি যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, আমরা আরও অন্যান্য ধর্মশাস্ত্রও যদি পড়ি, প্রভু যিশুর বিষয়ে জানতে পারবো এবং সত্যিই প্রকৃত প্রভু যিশু কে সেই সব বিষয় আমরা জানতে পারবো। অন্যান্য ধর্মগ্রন্থ যখন পড়ব, বাইবেল পড়ব, যখন কম্পেয়ার করব, যখন দেখব, আমরা সত্যিই বুঝবো যে যাকে পেয়েছি তারপর আর কারোর দরকার নেই, কারণ তিনিই একমাত্র, তারপরে আর কেউ নেই, তো তাকে পাবো কি করে? একমাত্র ক্রুশে বলিদান তো প্রভু যিশুই হয়েছেন, কেউ তার হয়নি। কেউ যদি হতো তাহলে সেটা একটা পরের কথা হতো, কেউ হয়নি আর কোনো কালের জন্য কেউ হবেও না, এটা একেবারে বলতে পারি নিশ্চিতভাবে, আর কেউ হবেও না। সে তো একজনই হয়েছেন, তো যাকে আমরা পেয়েছি সে তো একজনই।
তার কাছেই তো সেই জীবন। আর যেই জীবন পাওয়ার জন্য মানুষ ঈশ্বরের সাধনা করে, সেই জীবনকে তো আমরা পেয়ে গিয়েছি, কারণ তিনি স্বর্গ হইতে এসেছে, ঈশ্বর তাকে পাঠিয়েছেন। তাই প্রভু যীশু হলেন জীবন খাদ্য। এই খাদ্য গ্রহণ করো, তোমার কখনো অভাব হবে না, তোমার কখনো খিদে পাবে না, কারণ এই খাদ্য হলো প্রকৃত খাদ্য, এই খাদ্য হলো জীবন খাদ্য। কিন্তু তার মানে এইটা ভেবো না যে আমি প্রভু যিশুকে জানি মানে আমি বললাম যে আমার খিদে পাবে না মানে আর ভাত রুটি খাবো না, এবং যখন ভাত রুটির খিদে পাবে তখন আমি যিশুর নামে দোষ দেব যে কেন যিশুর বাইবেলেই তো বলা আছে যে তিনি জীবন খাদ্য, তাকে খেলে নাকি আর খিদে পাবে না, তাহলে তার বাক্য পড়ি আর খিদে পাবে না। না, এমনটা মূর্খের মতন, এমনটা বোকার মতো যেন চিন্তাধারা না করি, কারণ ঈশ্বরকে এই দৃষ্টিতে দেখলে কোনোদিনও বুঝতে পারবো না, প্রভু যিশুকে এই দৃষ্টিতে দেখলে কোনোদিনও জানতে পারবো না। এই দৃষ্টিতে দেখতে হবে, আত্মিক দৃষ্টিতে দেখতে হবে, আর তার জন্য প্রার্থনা করতে হবে, কারণ আত্মিক চক্ষু প্রভু ঈশ্বর খুলবেন, এটা মানুষের পক্ষে খোলা সম্ভব নয়। তাই আত্মিক দৃষ্টি দিয়ে দেখার জন্য আত্মিকতায় তাকে প্রার্থনা করে জানাতে হবে, আমাকে তুমি বুঝতে সাহায্য করো, কারণ তুমি হলে জীবন খাদ্য, আর সেই খাদ্য খেলে আমার আর জীবনের প্রয়োজন নেই, কারণ আমার সব পাওয়া হয়ে যায়, সেই অনন্ত জীবন আমার পাওয়া হয়ে যায়, কারণ প্রভু যিশুকে যে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। আর তাই জন্য বাক্য বলছে, কেননা ঈশ্বরীয় খাদ্য তাহাই যাহা স্বর্গ হইতে নামিয়া আইসে ও জগৎকে জীবন দান করে। এই যে আমরা আমাদের জীবন দান করেছেন প্রভু যিশু, তিনি নিজে সেই জীবন্ত খাদ্য, তাই জন্য তার উপরে নির্ভর করো, তার উপরে বিশ্বাস করো। আরেকটি বাক্য বলবো, দেখো প্রভু যিশুর বিষয়ে অনেক বাক্য আছে, অনেক বাক্য আছে, কিন্তু আরেকটি বাক্য আমি বলতে চাই যা আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। প্রতিটা বাক্য যে দুটো বললাম সেগুলো গুরুত্বপূর্ণ, এবং এই বাক্য যখন তার আট অধ্যায় বারো পদ যা বলে, যিশু আবার লোকেদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। এই যে জীবনের দীপ্তি পাইবে, অর্থাৎ জীবনের পথে এগোনোর জন্য যে আলোর দরকার, সেই আলোর, সেই আশার আলোর প্রদীপ হলেন প্রভু যিশু। তাকে যে জানবে তার জীবনের পথ সহজ হবে। আর আবারও বলি, এই জীবন অনন্ত জীবনের পথ, কারণ এই যে অনন্ত জীবনে পৌঁছবো কিভাবে, কি করে ঈশ্বরকে পাবো, এই নিয়ে কিন্তু মহাপুরুষেরা বছরের পর বছর, দিনের পর দিন তপস্যা করেছেন, সাধনা করে চলেছেন, কারণ তারা ঈশ্বরের খোঁজ পেতে চায়, সেই জীবনকে পেতে চায় যেই জীবনে না আছে দুঃখ, না আছে যন্ত্রণা, না আছে বেদনা, না আছে জরাজীর্ণতা, সেই জীবনে শুধু আছে সুখ আর আনন্দ।
আর সেই সুখ আর আনন্দ হলো স্বর্গীয় সুখ। সেই সুখ আর সেই আনন্দ হলো জাগতিকতা নয়। সেই সুখ পেতে চাইলে, সেই সুখ পৌঁছতে চাইলে সেই জীবনকে জানতে হবে। আর ওই জীবনে পৌঁছানোর জন্য আলোর দরকার, কারণ ওই পথে পৌঁছানোর জন্যই আমাদের চোখে কালো পর্দা পরানো আছে। সেই পর্দা সরিয়ে আলো জ্বালাতে হবে আমাদের চোখে, তাহলে ওই পথকে আমরা জানতে পারবো। কারণ পথটি হলো কিন্তু সত্যের, সেই পথটি হলো কিন্তু আলোর পথ। আমরা ওই আলো চোখে দেখতে পাচ্ছি না। সেই কারণের জন্য প্রভু যীশু বলছেন কি যে আমার পশ্চাতে আইসো, কারণ আমি জগতের জ্যোতি। যে আমার পথে আসে সে আর অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। এই যে প্রভু যীশু, তিনি আমাদের আলোর পথ দেখিয়েছেন, কারণ তিনি হলেন জগতের জ্যোতি। আর তিনি যেহেতু জগতের জ্যোতি, ঠিক একইভাবে তিনি আমাদেরও জগতের জ্যোতি হতে বলছেন। কারণ কি? কারণ তার পথ আমরা যখন পেয়েছি, ঠিক একইভাবে আমরা তার পথকে ধরে হাঁটছি এবং আমাদেরকে দেখে আরও দশজন মানুষ তার পথকে ধরে হাঁটবে। সেই জন্য তিনি আমাদেরকেও জগতের জ্যোতি হতে বলছে। আর অবশ্যই এই জ্যোতি দিয়ে কিন্তু, এই আলো দিয়ে কিন্তু কারোর মুখ দেখার জন্য নয়, এই আলো দিয়ে কিন্তু অন্ধকার ঘরকে আলোকিত করার জন্য নয়, এই আলো আমাদের জীবনের জন্য। আর সেই জীবনের পথ কিন্তু এইটা নয় যে এই যে পৃথিবীতে রয়েছি, এই পৃথিবীতে থেকে সেই আলো পাওয়ার পরেও কেন দুঃখ দুর্দশা আসছে, কেন অন্ধকার ঘন কালো ছায়া আসছে, না, সেটাও নয়। আবারও বলছি, এই দৃষ্টিতে দেখো না, যেই আলো আমরা পেয়েছি আমাদের স্বর্গীয় সুখের জন্য সেই আলোর প্রয়োজন। সেই আলো হলো সেই জায়গার, এই পৃথিবীর জন্য নয়। তিনি জগতের জ্যোতি, জগতের মানুষকে জীবন দেওয়ার জন্য সেই আলো তিনি দিয়েছেন। আবারও বলি, এই জীবন অনন্ত জীবনের জন্য। কিন্তু এটার মানে এইটা নয় যে এই পৃথিবীতে থেকে আমাদের কোনো দুঃখ কষ্ট দুর্দশা আসবে না, কারণ আমরা আলো পেয়েছি তো। না, এমন বোকার মতো কথা না বলি। আবারও বলছি, যখন প্রভু যীশুকে জেনেছি তখন আমরা জ্যোতিকে জেনেছি, আর কিছুর জানার দরকার নেই। কারণ মানুষ প্রভুকেও জানে, আর অনেক কিছুকে জানে, প্রভুকে বিশ্বাস করে, তার সাথে আরও অনেক কিছুকে বিশ্বাস করে, খ্রিস্টের আরাধনা করে, তারা আরও অনেকের আরাধনা করে, কারণ তারা মনে করে সবাই এক, সবাই সমান। না, সবাই সমান নয়, সবাই এক নয়। তুমি আলাদা মানুষ, আমি আলাদা মানুষ, তোমার ব্যক্তিত্ব আলাদা, আমার ব্যক্তিত্ব আলাদা, কখনোর জন্য আমরা এক নয়। তোমার অস্তিত্ব আলাদা, আমার অস্তিত্ব আলাদা। তো সেই কারণের জন্য সবাই যদি সমান হয়, যিশু একজনই, তিনি একমাত্রই, তিনি সবার মতন নয়, কেউই তার মতো নয়, তিনি একা, তিনি একজন। তাকে যখন জানি আর কাউকে জানার প্রয়োজন নেই। এই বাক্য বিশ্বাসীদের জন্য খুব দরকার। বিশ্বাসীদের বিশ্বাসকে স্ট্রং করার জন্য আরও প্রয়োজন প্রভু যিশুর বাক্যকে পড়া এবং জানা। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.